টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি আজকে সর্ষের শাক রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি সর্ষে পাতা, এই দেখো ভালো করে সব শিরগুলো দেখো ফেলে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে জল ঝরিয়ে এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। এখন এই শাকগুলো আমি খুব ঘন করে কুচিয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, শাকগুলো কিন্তু আমি খুব ঘন করে কেটে নিয়েছি। দেখো এভাবে করে কেটে নিতে হবে। আর আমি এখন শাকের মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি খুব ভালো করে শাকগুলো চটকিয়ে নেব। এভাবে করে চটকিয়ে নিতে হবে। শাকের থেকে যে জলটা বেরোবে, জলটা কিন্তু এভাবে চটকিয়ে ফেলে দিতে হবে। আমি এই ঝুড়ির মধ্যেই নিয়েছি, আর ঝুড়ির নিচে একটা থালা নিয়েছি। এইভাবে খুব ভালো করে আমি চটকিয়ে নেব লবণ দিয়ে। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে শাকগুলো লবণ দিয়ে চটকিয়ে নিয়েছি। দেখো কতটা জল বেরিয়েছে, দেখো থালার মধ্যে। এই জলটা কিন্তু ফেলে দিতে হবে ছেঁকে। দেখো কতটা কমে গেছে। এইভাবে করে কিন্তু লবণ দিয়ে জলটা ছেঁকে ফেলে দিতে হবে। খুব ভালো করে আমি চটকিয়ে নিয়েছি, চটকানো আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল, আর দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, দেবো কালো জিরে। ফোড়নটা ভেজে নেব। রসুন আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। এইভাবে করে কিন্তু সর্ষের শাক রান্না করলে খুবই ভালো লাগে বন্ধুরা। গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তোমরা যদি এইভাবে না খেয়ে থাকো, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। খুব ভালো করে আমি রসুনটা ভেজে নেব।
রসুন ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব, সর্ষের শাকগুলো যে আমি লবণ মাখিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। শাকগুলো রসুনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এভাবে করে শাকগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, শাকটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেব। এভাবে করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই সর্ষের শাক কিন্তু সব সময় পাওয়া যায় না, এখন এই শীতকালেই পাওয়া যায়। আর এই শাক কিন্তু এইভাবে রেসিপি করলে খুবই ভালো লাগে বন্ধুরা। তোমরা অন্তত একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। তোমাদের কেমন লাগবে কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সব বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবে। এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ শাকটা রান্না করে নিয়েছি। শাকটা কিন্তু হয়ে গেছে, একদম কম সময়ে এই শাকটা রান্না করা যায়, বেশি কিন্তু একদম সময় লাগে না। খুব কম সময়ের মধ্যে আমি রান্নাটা করে নিয়েছি। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমার একদম রেডি। সর্ষের শাকের এই রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সর্ষে শাকের রেসিপি একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে সর্ষে শাকের রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না, একদম সবাই কিন্তু চেটে পুটে খাবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।